আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সবাইকে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা সার্কুলার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন training institute for chemical industry. এই chemical institute of chemical industry এই সেকশনে একটা বিশাল সার্কুলার হয়েছে। সেই সার্কুলার এখানে দেখাচ্ছি। মূলত এখানে 669টা পদে সার্কুলারটা হয়েছে। তো সার্কুলারের মেন যে বিষয়গুলো এখানে বলা হয়েছে যে দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য training institute for chemical industry TICI এ প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানা কাজের উপযোগী শিক্ষানবিশ গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হয়েছে, এই কথা বলা আছে। তো এখানে মেন উদ্দেশ্যটা হচ্ছে শিক্ষানবিশ হিসাবে গ্রেড 2 ইয়েতে যেটা সেখানে এখানে সার্কুলারটা হয়েছে। এবং প্রাথমিক 1 নম্বর অপশনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেখানে 249টা পদে সার্কুলার হয়েছে। তারপর এখানে যেটা বলা আছে উপস্থিতির ভিত্তিতে জন প্রতি মাসে সর্বসাকুল্যে 3500 টাকা এটার দেওয়ার একটা বিষয় দেওয়া আছে। এবং এই ক্ষেত্রে বয়স বা একজন প্রার্থীর বয়স 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে এখানে 23 থেকে 23 বছর হতে হবে সর্বোচ্চ, আর ন্যূনতম কিন্তু 18 বছরের কথা বলা আছে। আর আবেদন করার জন্য মূলত শিক্ষা প্রতিষ্ঠান থেকে SSC যেখানে পদার্থ রসায়ন গণিত এবং HSC পদার্থ রসায়ন গণিত সহ কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে প্রত্যেকটাতে আলাদা আলাদা, অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে SSC ভোকেশনাল অথবা HSC vocational computer operation and maintenance oblique electrical control ও কমিউনিকেশনে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে। এটা মূলত হচ্ছে 1 নম্বর সার্কুলার। আর শিক্ষানবিশ 2 যেটা টেকনিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে পদ হচ্ছে 99টি, ওই একই বিষয়। এখানেও যে বিষয়টা বলা আছে যে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, যেটা মূলত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে কথা এখানে বলা আছে, সেখানে SSC ভোকেশনাল বা HSC বিজ্ঞান যেটা, সেখান থেকে ইলেকট্রিক্যাল অবলিক হচ্ছে ইলেকট্রনিক্স, এখানে কমপক্ষে 3 পয়েন্ট থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর, এখানে electrical oblique machine tools technology 201টা পদে সার্কুলার হয়েছে। সেখানেও কিন্তু কারিগরি ভোকেশনাল থেকে পাশ করতে হবে এবং এই ক্ষেত্রে HSC vocational mechanical oblique machine tools এখানে 3 কমপক্ষে পয়েন্ট থাকতে হবে। তারপর রয়েছে automobile refrigeration and air conditioning technology, এখানে মূলত অটোমোবাইল এবং রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং থেকে পাশকৃত সনদ থাকতে হবে। তারপর ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন টেকনোলজি, এইখানে মূলত ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন থেকে পাশ করা সনদ থাকতে হবে। তারপর রয়েছে শিক্ষানবিশ grade 2 technical drafting and civil wood working technology, এখানে রয়েছে drafting and civil wood working oblique building construction and maintenance. এই হচ্ছে মোট 669টা পদে সার্কুলার, বিশাল সার্কুলার। এবং এই সার্কুলারটা মূলত হচ্ছে কারিগরি প্রতিষ্ঠানে, মূলত ভোকেশনাল প্রতিষ্ঠান থেকে যারা SSC অথবা HSC ভোকেশনাল থেকে যারা পাশ করেছেন তাদের ক্ষেত্রে মূলত এটা বিষয়টা, এই সার্কুলারটা। এবং দুইটা ক্ষেত্রেই মূলত 3 পয়েন্ট থাকতে হবে, এটা একটু খেয়াল রাখতে হবে। এখন আবেদন করার পদ্ধতি মূলত এখানে টেলিটকের মাধ্যমে একটা ওয়েবসাইট দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে গিয়ে 26 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ 12টা থেকে এটার আবেদন প্রক্রিয়াটা শুরু হবে। এবং আবেদন ফি বাবদ আমরা এখানে দেখতে পাচ্ছি 50 টাকা এবং টেলিটকে বাংলাদেশ লিমিটেড কমিশন ও ভ্যাট 6 টাকা সহ মোট 56 টাকা প্রদান করতে হবে আবেদনের জন্য। এবং আমরা এরপরের একটা অংশে দেখব, সেখানে আলাদাভাবে আবেদন করার পদ্ধতিগুলো বলা আছে। তো আমরা অপর পেজে যে বিষয়গুলো একটু দেখাবো। এবং এখানে আরও কিছু জিনিসগুলো আছে যে সার্টিফিকেট কিভাবে আপলোড করতে হবে, ছবি কয় কপি দিতে হবে, মূল কপি কিভাবে দিতে হবে, বয়সের বিষয়টা উল্লেখ করতে হবে, এগুলো বিষয়গুলো আছে। তারপর অনলাইন আবেদন করার সময় পদার্থ, রসায়ন, গণিত এগুলো ছিল কিনা, এগুলো বিষয়গুলো কিন্তু উল্লেখ করতে হবে। তো এটা হচ্ছে মূল সার্কুলার। আর একটা মূল সার্কুলার আছে যে যেখানে মূলত হচ্ছে আবেদন প্রক্রিয়াটা কিভাবে করা যাবে সেই বিষয়টা আছে, যে training institute for chemical industries অনলাইনে চাকরির আবেদনের ফর্ম পূরণের নিয়মাবলী এবং অন্যান্য তথ্য এখানে দেওয়া আছে। এইখানে মূলত ওই একই বিষয়গুলো হেডলাইনে দেওয়া আছে যে দেশি বিদেশি ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য মূলত এই সার্কুলারটা হয়েছে। এবং এখানে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং অবিবাহিত পুরুষ হতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর তথ্য প্রস্তুতের জন্য যে অনলাইনে আবেদন করার জন্য সকল তথ্য ইংরেজিতে হবে এবং বর্তমান এবং স্থায়ী ঠিকানা কিন্তু দিতে হবে। পোস্টাল কোড, SSC, HSC oblique সমমান যেগুলো বিষয়গুলো আছে সেগুলো আপলোড করতে হবে। তারপর ছবির বিষয়গুলো এখানে বলা আছে 300 ইন্টু 80 পিক্সেল হতে হবে এবং ছবির দৈর্ঘ্য এখানে 300 থেকে 300 পিক্সেল যেটা, এটা হতে হবে।
আর আলাদা আপনারা ওয়েবসাইটে গেলেই কিন্তু মোটামুটি বিষয়গুলো বুঝতে পারবেন। এই যে টেলিটকের যে ওয়েবসাইটগুলো রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখবেন সিস্টেমগুলো দেওয়া আছে। তো যেহেতু সার্কুলারটা মোটামুটি অনেক আপডেট টাইপ এবং অনেকগুলো পদেরই সার্কুলার রয়েছে, তো সুতরাং আপনারা আপনাদের যদি যোগ্যতা থাকে, যোগ্যতার দিকে অবশ্যই আবেদন করবেন এবং সময় শেষ হওয়ার আগেই আপনারা আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করবেন। তো সবাই ভালো কিছু এখান থেকে করেন, এটাই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি ভিডিও এখানে শেষ করব। তো যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।